নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি, ফুলকো বেগুনি রেসিপি। আমি ফুলকো বেগুনি রেসিপিটা কিভাবে তৈরি করছি তোমরা দেখতে থাকো। প্রথমে আমি একটা বেগুন নিয়েছি। এখন এটা আমি ছোট সাইজ করে বেগুনি সাইজের কেটে নিয়েছি। এখন এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি বেসন, দিয়ে দেব হাফ কাপ চালের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন, আর হাফ চামচ দিয়ে দেব বেকিং সোডা, হাফ চামচ দিয়ে দেবো লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর ছোটো চামচের 2 চামচ দিয়ে দেবো কালো জিরে, আর এইখানে ছোটো চামচের 1 চামচ দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এখন পরিমাণ মতো জল দিয়ে আমি হাতের সাহায্যে পুরো বেসন আর চালের গুঁড়োটা মেখে নেব। এইভাবেই আমি হাতের সাহায্যে পুরো বেসনটা মেখে নিব। দেখো আমার মাখানো হয়ে গেছে। ওভেনে আমি কড়াই দিয়ে দিয়েছি, সেখানে আমি সাদা তেল হাই আঁচে গরম করে নিব। আর বেগুনটা সঙ্গে বেসন আমি ধীরে ধীরে মাখিয়ে নেব। দেখো এইভাবেই আমি পুরোটা মেখে নিব। এখন আমি যে তেলটা গরম করে রেখেছিলাম সেখানে এক এক করে আমি বেগুনিগুলো ছেড়ে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার বেগুনিগুলো খুবই ফুলে আসছে। এইভাবেই আমি বাকি বেগুনিগুলো ভেজে নেব। দেখো সব কয়টা বেগুনি আমার খুবই সুন্দর ফুলে গেছে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।